হরে কৃষ্ণ। সকল প্রভু ও মাতাজিদের নমস্কার। জয় জগন্নাথ। জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে নৃত্য পরিবেশন করছেন বাংলাদেশি এক প্রবাসী মেয়ে, जो অত অনেক সুন্দর করে নৃত্য পরিবেশন করছেন। সবাইকে দেখার আমন্ত্রণ রইল। তো শুরু করা যাক। জগন্নাথ দেবের প্রসাদ নিয়ে একটি নাটক অনুষ্ঠিত হয়েছে। সেখানে অসম্ভব সুন্দর একটি নাটক অনুষ্ঠান পরিচালনা করেছেন আমাদের প্রভু ও মাতাজিরা। অসম্ভব, তা দেখলে অনেকটা ভালো লাগে, কারণ এত সুন্দর প্রসাদ, এত মধুময় প্রসাদ, ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদ, জগন্নাথ দেবের প্রসাদ, নারায়ণ প্রভু, নারায়ণ মহাদেব সবাই নেওয়ার জন্য অত্যন্ত উৎসাহভাবে এই প্রসাদ নেওয়ার জন্য সবাই উৎসাহিত হয়ে গেছে। লক্ষ্মী মাতার কাছে প্রসাদের জন্য চলে এসেছে। তো সেই প্রসাদ নিয়ে আজকের এই নাটক কেমন লেগেছে, কিভাবে করেছে, কেমনভাবে হয়েছে, সমস্ত লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। অসম্ভব সুন্দর, যা আমরা সবাই গেছিলাম, অনেক দর্শক হয়েছিল। তো ওমানের মাস্কাট শহরের কুরুম পার্কের পাশে একটি জায়গা ছিল, সেখানে অনুষ্ঠিত হয়েছে এই অনুষ্ঠান। অসম্ভব সুন্দর, ভালো লাগছে, সেটা বলার মতো না। সবাই অনেক অনেক আনন্দ হয়েছে, সবাই অনেক দেখা হয়েছে, নাটক হয়েছে, কথা হয়েছে, অনেক মানুষ আসছিল, সারা ওমান থেকে মানুষ ওইখানে এসেছিল। সবাই খুব আনন্দ ও উদ্দীপনার মধ্য দিয়ে রথ টেনে রথযাত্রা করে নাটক অনুষ্ঠান উদযাপন করেছেন। এবং দেখবেন নারায়ণ ও মাতা লক্ষ্মী, তারা দুজনের মধ্যে কথোপকথন হচ্ছে সেই প্রসাদ নিয়ে। আর প্রসাদ যে এত মধুর তা বলা।